এই চাঁদ দেখার পরে ঈদের দিন প্রথম কাজ ফজরের নামাজ আদায় করা, দ্বিতীয় কাজ হচ্ছে আপনি মেসওয়াক করবেন, তৃতীয় কাজ হচ্ছে আপনি সকালবেলায় কিছু মিষ্টি মুখ করবেন। কোরবানির দিন ঈদের আগে কিছু খাওয়া যায় না, ঈদের পরে খাইতে হয়। আর ঈদুল ফিতরের দিন ঈদের আগে সকালবেলায় কিছু মিষ্টি খাওয়া সুন্নাত। কথা বুঝছেন? হুজুর সকালবেলায় মিষ্টি কি খুরমা দিয়ে খাবো, শরবত দিয়ে খাবো, নাকি চাঁদপুর থেকে রসমালাই এনে খাবো কুমিল্লা থেকে, নাকি রসগোল্লা খাবো, এটা আপনার ব্যাপার। কথা বুঝেন নাই? হুজুর আমার তো ডায়াবেটিস, আমি আবার কি মিষ্টি খাবো? আপনি খাইন না, জিহ্বায় ঘষেন। কথা বুঝেন নাই? মিষ্টি মুখ করা এটা সুন্নত। এটা কি? মিষ্টি মুখ করা। এক চিমটি নেন, ডায়াবেটিসের সমস্যা। মনে রাখবেন প্রত্যেকটা সুন্নাহ এটা বিজ্ঞানসম্মত। যারা বলে যে জীবনেও মিষ্টির ধারে কাছেও যাবেন না, ও শরীরে গ্লুকোজ পাবে কোত্থেকে? ডাক্তার না করে যে পরিমিত খান, এক সময় হয়তো বা একবারে হলার ভর্তি করে খাইছেন, এই জন্য এখন আল্লাহ তাআলা রিজিক বন্ধ করে দিচ্ছে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য যে কোনো খাবার কি পরিমিত খাইতে হবে, ইনশাল্লাহ বলেন। তাহলে মিষ্টি মুখ করবেন। এরপরে চতুর্থ যে কাজটা, ঈদের নামাজের মধ্যে পালসার হোন্ডা নিয়ে যাবেন না, প্রাইভেট কার নিয়ে যাবেন না, পায়ে হেঁটে যাবেন, এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে হেঁটে আসবেন, ইনশাল্লাহ বলেন। আর বাবাদেরকে বলবো, যাদের ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চারা এখন তো তাদের লাইফের সবচাইতে সুখের মুহূর্ত কাটাচ্ছে, এটা কিন্তু তারাও বোঝে না, কথা কয় না। এখানে অনেকে আপনারা গান বলেন না যে ল্যাংটা গানেই ভালো ছিলাম, গান বলেন না কেন? ছোট্ট বাচ্চা, এর কিন্তু মাথায় টেনশন নাই, এর আনন্দটা অনেক। কেমন বাবার হাত ধরে মসজিদে যাবে, ঈদগাহে যাবে, আনন্দ করবে, আয়সা সবার কাছে স্যালামি তুলবে। সারাদিন টাকা তোলার পরে দেখবেন হ্যাঁ হয় হচ্ছে 500 টাকা, আর আপনার পকেটে আছে 5 লাখ, ব্যাংকে আছে 10 লাখ, পকেটে আছে 5,000। ওর 500টা ওরে যে আনন্দ দিচ্ছে, আপনি কিন্তু সে আনন্দটা পাচ্ছেন না। এটা আপনারও হয়েছে, আমারও হয়েছে। কেন? নিষ্পাপ মানুষ তো, আল্লাহ তাআলা পৃথিবীর সব কাজে ওদের আনন্দ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। তো ছোট বাচ্চা থাকলে হাত ধরে মসজিদে নিয়ে আসবেন, ঈদগাহে নিয়ে আসবেন, এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে রিক্সায় আসার দরকার নাই, পায়ে হেঁটে আসবেন, ইনশাল্লাহ বলেন। কেন? কারণটা কি? শুধু সোয়াব না হাজি সাহেব, এর ভিতরে একটা হেকমত আছে। ঈদ যে আনন্দের সময়, আনন্দের বার্তা নিয়ে আসে। এক রাস্তা দিয়ে যখন যাবেন, এক শ্রেণীর মানুষের সাথে দেখা হবে। সুবান ভাইয়ের বাড়ি হচ্ছে এই পাশে, সভাপতির বাড়ি হচ্ছে এই পাশে, স্বপন ভাইয়ের বাড়ি হচ্ছে এই পাশে, জামাল ভাইয়ের বাড়ি হচ্ছে এই পাশে। কথা বুঝছেন তো? যখন আপনি এক রাস্তা দিয়ে যাচ্ছেন, স্বপনের সাথে দেখা হচ্ছে, সুবানের সাথে দেখা হচ্ছে। আর এক রাস্তা দিয়ে আসার সময় আবার জামালের সাথে দেখা হচ্ছে, কামালের সাথে দেখা হচ্ছে। সুবহানাল্লাহ কন্যা। দেখছেন এখানেও কি মারাত্মক বিজ্ঞান আল্লাহ রসুল রেখে দিয়েছেন। এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, কেন? যাতে করে বেশি মানুষের সাথে দেখা হয়, সালাম কালাম হয়। আর কিছু কিছু আল্লাহর ওলি আছে, ঈদের দিনও যেন মুখের মধ্যে এক ঝামা পড়ছে। কথা কন না কেন? নামাজ পড়ে বাইরে হয়েছে, জিজ্ঞেস করবেন কাকা কেমন আছেন? বাস রে একরকম চলতেছে। এই ঈদের দিনও এর মুখে খুশি নাই, বোনাস পেলেও খুশি নাই, বেতন পেলেও খুশি নাই, এর আনন্দ নাই অন্তরের মধ্যে, খালি জ্বালা আর জ্বালা রে, অন্তরে জ্বালা।
এ কাজ করবেন না। সেদিন হাসি মুখে কথা বলবেন, মানুষকে সালাম দেবেন। এরপরে যেটা করবেন, যখন ঈদগাহে আসবেন, ঈদের নামাজে আসবেন, তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর আল্লাহ রাসূল বলেছেন গোসল করার কথা। গোসল করা ঈদের দিন সুন্নাত। ঘুম থেকে উঠেই গোসল করে নেবেন, কিছু সুগন্ধি মাখবেন, আল্লাহ নবী এটাও কেউ সুন্নাত বলেছেন। এরপরে নতুন জামা পরিধান করা সেদিন সুন্নাত না, কিন্তু পুত পবিত্র ভালো জামাটা পরিধান করা সুন্নত। যুবক কিছু পোলাপান আছে, যেই পোলাপানগুলো বিকেল বেলায় হুন্ডা নিয়ে যখন বাইর হবে তখন ভালো ভালো ড্রেস পরে বাইর হয়, আর মসজিদে যখন আসে একটা ছেঁড়া ফাটা নিয়ে আসে, আসে না নাই? জোরে বলে। আল্লাহর কাছে যখন সিজদার জন্য আসবেন, বাড়ির সবচাইতে ভালো পোশাকটা পরে আসবেন ইনশাআল্লাহ বলেন। আর টিভি লাইভ করি না প্রতিদিন, লাইভে দেখবেন ওখানে যে ড্রেস পরি আমি জুমাতে চেয়ে ভালো ড্রেস পরি। কেন? কারণ এটা আল্লাহর ঘর, ওটা আল্লাহর ঘর না। আর আজকেও লাইভ আছে না, প্রতিদিনই তো করি, 2:47, এখান থেকে তো বাইরে টান দিই। ওখানে যে পোশাক পরি ওটা আমার মাথায় থাকে না যে আমাকে খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসাজিদ। আল্লাহ বলে নাই যে লাইভ করার সময় ভালো পোশাক পর, প্রডিউসার বলছে, ডিরেক্টর বলছে, কিন্তু আমার আল্লাহ বলছে যখন মসজিদে আসবি ভালো পোশাক পরে আসবি। এই জন্য জুমার নামাজ যখন পড়াইতে আসি একটু পরিপাটি হয়ে আসি। আল্লাহ তাআলা তৌফিক দিল, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যারা আজকে এসেছেন।